ক্যানিংয়ের সেই পুরানো দিনের ডাবু ক্যাম্প, যার নির্মাণ শুরু হয়েছিল 1960 থেকে 70 দশকে, বর্তমানে তার পরিস্থিতি কেমন চলুন এক ঝলকে আপনারা দেখে নিন এই ভিডিওতে।
মানে এই সামনে থেকেও যাওয়া যায়, এই সামনে থেকে এদিকে গেলে কিন্তু ডাবুটা শর্টকাট হয়। প্রথমে আপনারা ক্যানিং থেকে সাতমুখী আসবেন, সাতমুখী এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে ডাবু যাবো কোন দিকের রাস্তা বা ডাবুর রাস্তাটা কোন দিকে, অবশ্যই আপনাদেরকে খুব সহজভাবেই দেখিয়ে দেবে, আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। আমি অনেকটা কাছাকাছি থেকেই ভিডিওটি শুরু করলাম, আর এখান থেকে খুব একটি দূরে নয়। আর আমরা যাব দ্বিতীয় নম্বর গেট থেকে, এটা হলো ফার্স্ট গেটের রাস্তা, এই সাইড হচ্ছে ফার্স্ট গেট, ঠিক আছে। আমরা ফার্স্ট গেটের রাস্তায় যাব না, যেহেতু ফার্স্ট গেট এখন বন্ধ আছে। আর আমরা যাব এখন সেকেন্ড গেট থেকে, এখানে শঙ্করদা দাঁড়িয়ে আছে। কেমন আছে? ভালো আছে তো? একদম। তা চলো, অপেক্ষা তো এই জন্যেই। আর আসছে কই পিন্টু দাদা আসবে বললো। আচ্ছা, কোন দিকে যাওয়া হবে? এদিক থেকে, মানে সেকেন্ড গেটের দিকে, তাই তো? ঠিক আছে। অনেকের হয়তো অচেনা, অনেক আগের সিনেমা তৈরি করেছেন, অনেক সিনেমাতে কাজ করেছেন। আর দুটো একটা সিনেমার নাম ওনার থেকে জানবো। আচ্ছা, কোন কোন সিনেমাতে তোমাকে দেখতে হয়? রক্তলেখা থেকে শুরু। আচ্ছা, মোটামুটি কটা সিনেমায় কাজ করেছেন আপনি? এক থেকে 150 ছবির কাজ করেছেন। এই ভিলেনের চরিত্রে কাজ করতো ইনি। আর ওখানে এই দেখো পিন্টুদা চলে এসছে, ঠিক আছে। তো ওখানে পিন্টুদা আছে, আর এই যে নির্মলদা আছে। তো যা হবে এই দ্বিতীয় নম্বর গেট থেকে এখন, ঠিক আছে। আমরা এই রাস্তা দিয়ে যাব, আর এইটা হলো সেকেন্ড গেট, ঠিক আছে। আর সেকেন্ড গেট থেকে আমরা ভিতরে আসতে পারবো, আর যার কারণে সেকেন্ড গেট থেকেই আমরা এখন যাচ্ছি। প্রথম গেটে এখন ঢুকতে দিচ্ছে না, যেহেতু বন্ধ আছে এখন। ভিতরে পার্কের ভিতরে তো এখন ঢুকতেই পারবে না। জানি না যে কবে চালু হবে, আর চালু হলে অবশ্যই আমি ভিডিও আপলোড দেবো, আপনারা বুঝতে পারবেন। একটা সময় ছিল এ জায়গায় প্রচুর সমাবেশ ছিল, বেশ অনেকটা পুরনো পিকনিক স্পট যেটি আমাদের ডাবু ক্যাম্প। আর ডাবু ক্যাম্পে আমরা অনেক সময় কাটিয়েছি, এবং ছোটোবেলা থেকেই আমাদের যখন জ্ঞান হয়নি তখন থেকেই দেখি বন্ধ হয়ে আছে। কিন্তু তখন আরও সৌন্দর্য অনেক কিছু ছিল, বিভিন্ন ধরনের ফল পাকড়ের গাছপালা ছিল, অনেক ঝড়ঝাপটা গেছে এর উপর দিয়ে। আবহাওয়ার বিভিন্ন সময়গুলি, যে সময়টা ঝড় বাদল ছিল সেই সময়টা অনেক গাছপালা নষ্ট হয়েছে, এর মধ্যে অনেক ফল পাকড়ের গাছপালা ছিল সেগুলোও নষ্ট হয়েছে, আর এখন পরিত্যক্ত হয়ে গেছে, সেগুলো আবার নতুনভাবে তৈরি করা হয়েছে। ভিতরের দৃশ্যগুলো আমি যদি পারি দেখানোর চেষ্টা করব। আর চলে এসেছি আমরা এখন ফাইনালি দ্বিতীয় গেটের কাছে, আর দ্বিতীয় গেটের এখানেই হয়তো গাড়ি আমাদের রাখতে হবে সম্ভবত, ঠিক আছে। সেকেন্ড গেট থেকে আমরা ঢুকতে পারলাম না, ওপারে হয়তো সম্ভবত একটা রাস্তা আছে, ওই সাইড থেকে যাওয়া হবে। হলো রাস্তা, ঠিক আছে, এপারে পাঁচিল আছে, আর এই পারে এই সাইড থেকে কিন্তু আমরা যাবো ভিতরের দিকটা, ঠিক আছে।
কারণ যেহেতু মেন গেটে এখন
মেন গেট এখন খোলা নেই, ঠিক আছে। আর আমরা আশেপাশেরই, যার কারণে এখান থেকে যেতে পারছি। আপনারা কখন এই জায়গায় আসবেন সেটি আমি বলে দিই যে আপনাদের যখন আসার হবে, যখন খুলবে, যখন পারমিশনের সাথে এটা খোলা হয়ে যাবে তখনই আপনারা আসবেন। তাছাড়া কিন্তু এই জায়গায় এলে আপনারা ঢুকতে পারবেন না ভিতর। আর এখানে 6 কবাটের গই কিন্তু এই জায়গায়, ঠিক আছে। আর সত্যি খুবই অসাধারণ দৃশ্য ডাবু ক্যাম্প। হ্যাঁ ভালো আছে তো একদম, জিও কথা আছে,
ঠিক আছে, কি কথা বলো?
একদম কথা তো অনেক আছে, ওটাই তো আমার ডায়লগও, জিও কথা আছে একদম। আরে অসাধারণ দৃশ্য, একদম অসাধারণ দৃশ্য দেখার মতো। যাই আস্তে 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 পড়ে যাবি। আরে এখানকার অবস্থাটা দেখো, তো আমাকে নামতে হবে। ও তোর কাজ, কি অবস্থা! এ দেখো এখান থেকে জল পারাবারটা এদিকে যাচ্ছে, এখান থেকে পুরো কিন্তু মাতলা রিভারের সাইডে কিন্তু চলে যাবে জল, ঠিক আছে। এখান থেকে পারাপার হচ্ছে, এপারে যাচ্ছে। এই জায়গাগুলো দেখতে পাচ্ছি, গাছের গুঁড়িগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে এখানে কতটা পরিমাণে গাছ ছিল একটা সময়। সেই গাছগুলো ঝড় বাদলে এবং ঝড় ঝাপটার সময়টা কিন্তু সেই গাছপালাগুলো সমস্তটা নষ্ট হয়ে গেছে। এ দেখো কতগুলো ভেড়া একসাথে ছেড়ে দিয়েছে, সেই কাশ্মীরের ফিল লাগছে হালকা হালকা। আজ থেকে প্রায় 8 থেকে 9 বছর আগে ঠিক এই জায়গাটায় আমাদের একটা পিকনিক হয়েছিল এবং রান্না বান্না হয়েছিল, মানে এই জায়গায় রান্না হয়েছিল, ছোটো মতো বক্স নিয়ে এসেছিলাম, গান বাজনা চলছিল এবং এখানে রান্না হয়েছিল, আমরা খাওয়া দাওয়া করেছি। আর অনেকটা মানুষ, মানে চারিদিকে মানুষজন, প্রচুর পরিমাণে মানুষ, যেরকম পিকনিক হয় আর কি, তেমনভাবেই কিন্তু মানুষজনের এখানে সমাগম ছিল সেই সময়টা। বর্তমানে আমি এখন এসে পৌঁছেছি 10 কাবারের গোয়ের ধারে, আর এখান থেকে এখন জল বেরোচ্ছে প্রচুর পরিমাণে। আর বিশেষ করে শীতকালে তো অসাধারণ লাগে, ডাবুর ভিউ কিন্তু একদম সেই লেভেলের ভিউ, একদম দেখার মতো পরিস্থিতি। এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে অনেক গাছপালা যেগুলো মরে গেছে, ঠিক আছে, সেগুলো আর দ্বিতীয়বার হবে বলে আমার মনে হয় না, একদম শুকিয়ে গেছে। আর খাবার দাবার মানে ফল পাকড়ের যে গাছপালাগুলো ছিল সেগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। সামনে কিছুটা তেঁতুল গাছ আছে, ওই সামনের সাইডে আমি যাবো একটু কিছুক্ষণের মধ্যেই ওই জায়গায় গিয়ে পৌঁছাবো, সেগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে যদি ছোট্ট মতো একটা নৌকা থাকতো বা ছোট্ট মতো একটি শালতি থাকতো, তখন আরও মজাটা বেশি পেতাম যখন চড়ে বেড়াতাম এই জায়গায়। ডাবুর বাইরে যে নদী আছে মানে ক্যানিং মাতলা রিভার, ওই মাতলা রিভারে কিন্তু আমি অনেক সময় বোট বা শালতিতে করে এসেছিলাম এবং ওখানে বাইরে চড়েছি, কিন্তু এই ভিতরে এখনো পর্যন্ত আমি কখনোই আসতে পারি। বিশেষ করে তো ফটোশুটের জন্য এইসব লোকেশন একদম সেই লেভেলের। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে এই বটগাছটিকে, হেভি সুন্দর লাগছে, একদম পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা ওয়েদার একদম। আর সময়টাও ঠিক তেমনই, যে সময়টা আমরা এই জায়গায় এসে পৌঁছেছি সেই সময়টাও খুব দুর্দান্ত সময়। আমরা এই শীতকালের সময় 2টো থেকে 2:30টার মধ্যে যদি এই জায়গায় আসতে পারি তাহলে সমস্ত ভিডিও ফটো সবটা ভালো বা ডিক্লিয়ার ভাবে আসে। যদি আপনারা ফটোশুটে আসেন তাহলে এতটা ডিক্লিয়ার ভাবে কিন্তু আপনারা ফটোশুট করতে পারবেন এই জায়গায় বা ভিডিও শুট করতে পারবেন এই জায়গায়। কতটা সুন্দর লাগছে দেখেছেন গাইজ। জায়গাটা যতটাই পুরনো হোক না কেন, যতবার দেখি ততবার আমার মন প্রাণ জুড়িয়ে যায়। সত্যি আবার যেন মনে হয় এই জায়গায় এসে ভিডিও শ্যুট করি আর পুরোনো দিনের সময়গুলো এই জায়গায় এসে কাটাই। আমি যে প্রথমে দেখালাম যে 10 কাবারের গোয়ের জল কিন্তু ওপার থেকে এপারেই পেরিয়ে আসছে, আর এটি গিয়ে মিশছে একদমই ক্যানিং মাতলা রিভারের সাথে। সামনের এই সমস্ত জায়গায় পিকনিক হতো, মানুষজন এই জায়গায় ভিড় জমাতো এবং এই জায়গায় এসে পিকনিক করতো। আর এই দেখো গাইস তেঁতুল গাছ, আর দেখা যাক একটা তেঁতুল পাড়া যায় কিনা। ভাই একটা পেড়ে দিবি আমাকে, কোনো ব্যাপারই নয়, একদম দিল। চলো এই দেখো ডাবুর গাছ থেকে টাটকা তেঁতুল পেড়ে খাওয়ার মজাটাই সম্পূর্ণ আলাদা। এ তুই অর্ধেক নে, অর্ধেক না, আর পারতে হবে না, অর্ধেক না, অর্ধেক নে।
আমি খাবো নি।
ভালো লাগছে না? ভালো লাগছে।
হুম হুম।
হ্যাঁ,
ঘরে গাছে খায় না,
এখানে কিন্তু আপনারা বিলুপ্ত হয়ে যায় অনেক জিনিসপত্র দেখতে পাবেন। এখানে হাঁস পাখি আসে, কিন্তু প্রচুর পরিমাণে হাঁস পাখি দেখতে পেয়েছি আমি সামনের সাইডে। অনেকটা লং ডিস্টেন্স হয়ে গেছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আর আপনাদেরকে এটা বলা হয়নি যে আমি এই জায়গায় অনেক কমেডি ভিডিও শ্যুট করেছিলাম। বিশেষ করে এই জায়গায় একটা ভিডিও শ্যুট হয়েছিল। এখান থেকে এই যে গাছের ডালটা ছিল, গাছের ডালটা যখন এই জায়গায় ছিল সেই সময়টা দুজনকে বসিয়েছিলাম এই গাছের ডালে বসে। এখান থেকে একটা শট ছিল আমাদের, বেশ অনেকটা পুরনো ভিডিও। আমি যদি সম্ভব হয় খুঁজে পাই তাহলে আপনাদেরকে মেনশন করছি। ভাবতেও কেমন অবাক লাগে যে যে সময় এই জায়গায় মানুষজনের প্রচণ্ড পরিমাণে ভিড় থাকতো, অতটা সহজভাবে ভিতরে আসা যেত না। সেই সমস্ত জায়গাতে গরু বাঁধা আছে এখন, দেখো কি অবস্থা। ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্য এরা আছে বলেই আমার যেটা মনে হয় বেস্ট। এই দেখো সামনে আরও একটা তেঁতুল গাছ, ভাই এখানে তেঁতুল আছে, এখানে এটা কাছাকাছি আরো, দেখ এটা হাত দিয়ে পাড়া যাবে। এ দেখো এই তেঁতুল গাছ, খা খা, ওখান থেকে যদি সম্ভব হয় তো ওখান থেকে নিয়ে খেতে পারিস, অসুবিধা নেই। কত খাবি টক, তাই না?
ঘরে গাছে আছে।
ঘরে গাছে আছে তাই তো। আমরা ওই সামনে থেকে গাড়ি নিয়ে আসছিলাম, ওখানে কিন্তু একটা ব্রিজ আছে, যে ব্রিজটা পেরিয়েছি ওই ব্রিজের জল কিন্তু এই জায়গাটা বন্ধ হয়ে আছে, এখানে কিন্তু জল পারাপার হয় না। এদিকে দেখতে পাচ্ছ পাড় দেওয়া আছে, বড় বড় কিন্তু পাড় আছে সামনে, এখান থেকে কিন্তু কোনো জল পারাপারের কোনো পরিস্থিতি নেই। আর জল পারাপার হচ্ছে ওই সাইড থেকে, ওই সামনের সাইড থেকে। এটা হলো সেই 10 কাবারের গই। এই মানে এখানে যে জলটা আসছে, মানে ওই যে ব্রিজটা আমরা পেরিয়েছি ওই ব্রিজ থেকে যে জল আসছে সেই জলটা এপার থেকে এই ক্যানিং মাতলা রিভারের এই সাইডে চলে যাচ্ছে। এটা কিন্তু সোজা গিয়ে মিশেছে ফের ক্যানিং মাতলা রিভার। টোটাল এখানে অনেকগুলো গই আছে বা অনেকগুলো কাবার্ড আছে এই জায়গায়, ওখান থেকে জল পারাপার একদম ক্যানিং মাতলা রিভারে হতে থাকে। সামনেই হলো গার্ডেন, আর এর ভিতরে এখন আমাদের প্রবেশ নিষেধ। আর মেন গেট কিন্তু এটাই, ঠিক আছে? মেন গেটে কিন্তু আমরা যেতে পারলাম না, বা মেন গেট থেকে আমরা প্রবেশ করতে পারিনি। আমরা তো একটু উল্টো সাইড থেকে প্রবেশ করলাম, কিন্তু এই জায়গা থেকে মেনলি যখন এটা খোলা হয়ে যাবে, ওপেন হবে, তখন কিন্তু এই জায়গা থেকে প্রবেশ করতে দেবে শুধুমাত্র পিকনিকের জন্য। এদিকে যদি কেউ পার্কের মধ্যে থাকতে চায় তাহলে পার্ক হচ্ছে ওই সাইডটা, ঠিক আছে, ওখানে বসে থাকার জন্য। আর যদি যারা পিকনিক করবে তাদের জন্য কিন্তু এই জায়গাগুলো, এত বড় যে জায়গাগুলো আমি এখন দেখিয়ে এলাম বর্তমানে, সেই জায়গাগুলোতে কিন্তু শুধুমাত্র পিকনিকের জন্য। আগামী 14ই ডিসেম্বর রবিবার 2025 ডাবু পিকনিক গার্ডেনে হতে চলেছে ধামাকাদার একটি মিট আপ, মানে জুনিয়র কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। আর অ্যাকচুয়াল এটা আপনারা ধরতে পারেন এটি একটি পিকনিকের মতো হতে চলেছে। জুনিয়র মানে যারা জুনিয়র কন্টেন্ট ক্রিয়েটার আছে আমাদের ক্যানিং এর আশেপাশে এবং অন্যান্য জায়গা থেকে যারা দূর থেকে আসবেন তাদের জন্য এই মিট আপটি খুবই দুর্দান্ত হতে চলেছে। সেটি হলো আমাদের এই পিন্টুদা আছে, আর এদিকে নির্মলদা আছে, আর এদিকে শঙ্করদাকে তো সবাই চেনো, 100 প্লাস, মানে 100-র উপরে সিনেমা তৈরি করেছে ইনি, সিনেমাতে কাজ করেছেন।
একদম একদম দাদাকে সকল চিনি।
সবাইকে এটুকু বলতে চাই যে আপনারা যদি এই মিট আপে অংশগ্রহণ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই বুক করতে পারেন। আরও অন্যান্য অনেক কন্টেন্ট ক্রিয়েটার এই জায়গায় আসবে। মিট আপটা এমন একটা জায়গাতে তৈরি করা হচ্ছে শুধুমাত্র পিকনিক স্পটে, সেটি হলো ক্যানিংয়ের ডাবু পিকনিক স্পট, আর এটি অনেকটা পুরনো সেই জায়গায় কিন্তু এটা হতে চলেছে। এখন আমি শুনে নেবো যে পিন্টুদার মুখ থেকে যে মিট আপে কে কে আসছে।
সবার ফার্স্ট আসছে তো মইদুল, আমার এলাকার একটা সেরা কন্টেন্ট।
একদম একদম
তিনি যে ব্লগগুলো বানায় তা সে আজকের দিকে দিকে জায়গা ভাইরাল করছে। তালতলা ভাইরাল করেছে, মৌখালি ভাইরাল করেছে।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের এই টাইমটা থাকছে সকাল 10টা থেকে, সকাল 10টার থেকে বিকেল 5টা অবধি আমাদের এখানে মিট হবে, আর সবাই মিলে আমরা আনন্দ করব।
11টা। সবাই আমাদের এই অনুষ্ঠানটাকে এসো, আর বিশেষ করে মহিদুল ভাই, পিন্টুদা যা বলে গেছে, দাদা যা বলে গেছে, সব তো খুলে বলে গেছে। তো প্লিজ আগামী 14ই ডিসেম্বর আমরা সবাই মিলে একসঙ্গে আসবো, আনন্দ করবো, উপভোগ করবো, সকলে হাতে হাত রেখে সকলের পাশে থাকবো, এটাই বলতে চাই।
তাহলে নিচে দেওয়া নাম্বারে এখনই বুক করতে পারেন।